দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগরের কয়লাপাড়ায় রেকর্ড গড়তে চলেছে এক বিশাল কালী প্রতিমা। একটি প্রতিবেদন।
দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগরের কয়লাপাড়ায় রেকর্ড করতে চলেছে এক বিশাল কালী প্রতিমা। রজত জয়ন্তী বর্ষে পঁচিশতম বছরে পা রাখা এই পুজোয় তৈরি হচ্ছে পঁয়ত্রিশ ফুট উচ্চতার প্রতিমা। উত্তর হারাধনপুর ও দেবী মথুরাপুর যুবগোষ্ঠীর উদ্যোগে স্থানীয় ফুটবল মাঠে গড়ে উঠছে এই বিশাল কালী মূর্তি।
এই পুজো প্রায় পঁচিশ বছরে পড়েছে। আগে ছোট প্রতিমা পুজো হতো এবং এখানে গুটি কয়েক দোকানদাররা দায়িত্ব নিয়ে পুজো করতো, সঙ্গে গ্রামবাসীরা সহযোগিতা করতো। এখন এই বড় প্রতিমা তৃতীয় বছরে পড়েছে এবং গ্রামবাসীদের উদ্যোগে এই পুজোটা হচ্ছে। এই পুজোটা তিনটে চারটে গ্রামের সংযোগস্থলে হয় এবং গ্রামবাসী মা বোনেরা সম্পূর্ণভাবে এই পুজোতে সহযোগিতা করে। প্রথম বছর বড় প্রতিমাতে ছাব্বিশ ফুট হয়েছিল, দ্বিতীয় বছরে বত্রিশ ফুট এবং তৃতীয় বছরে আমাদের চিন্তাভাবনায় পঁয়ত্রিশ ফুট।
পঁচিশ বছর ধরে ঐতিহ্য বজায় রেখেও প্রতি বছর নতুনত্বের ছোঁয়া আনছে এই পুজো। সব মিলিয়ে রেকর্ড উচ্চতার কালী প্রতিমাকে কেন্দ্র করে কয়লাপাড়ার কালী পুজো এবার দক্ষিণ চব্বিশ পরগনার অন্যতম আকর্ষণ হয়ে উঠতে চলেছে।
দর্শনার্থীর সাড়া ছাব্বিশ ফুটের সময় যে সাড়া ছিল তার চতুর্গুণেরও বেশি সাড়া ছিল দ্বিতীয় বছরে। এবং এবছর আমরা আশা করছি দুর্গাপুজোতে বড় বড় প্যান্ডেলগুলোতে সাগরদ্বীপে যেভাবে ঢল নাম ছিল তার থেকেও বেশি আমরা দর্শনার্থী আশা করছি এবং সেরকমই হবে আমাদের পরিকল্পনা আছে।